Hey everyone, welcome back to my channel. আমি Pratiksha Maitra Chakraborty আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে সানডে, আর গতকালের ভ্লগে বলেছিলাম যে আজকে we have like lot of plans. তো এখন বাজে হচ্ছে ওই দুটো দশ মতন। আমি রেডি হয়ে গেছি, বিতোষকও রেডি হয়ে বাইরে ওয়েট করছে। আমরা বেরোবো, যাবো হচ্ছে অ্যাক্রোপলিস। ওখানে গিয়ে প্রথমে দেখবো হচ্ছে the conjuring last rights. যদিও রিভিউজ আসছে একটু মিক্সড, ম্যাক্সিমাম বলছে যে সেরকম হরার ফ্যাক্টর নেই, but I still want to go and watch because আমি কনজারিংয়ের সবকটা মুভিজ দেখেছি অ্যান্ড সবকটা আমার খুব ফেভারিট। তো এটা is like a farewell movie, তো সেই জন্যে I want to watch it anyway. তো সেই জন্য বেরোচ্ছি এখন, সেখান থেকে যাব আরেক জায়গা। তো হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। I guess তোমরা সেটা অলরেডি থাম্বনেলে দেখেও ফেলেছো, আজকে আমার মায়ের জন্মদিন। তো সেই উপলক্ষে কেকটা অলরেডি ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ফান্স অ্যান্ড পেটালস থেকে অর্ডার করা ছিল, ওই বাড়িতে ডেলিভার হয়ে গেছে। আমি আর বিতোষক যাবো মুভি দেখে তারপরে, আর পিসিমণি আর পিসেমশাইকে আসতে বলেছি। দিয়ে আমরা ওই নিজেরা নিজেরাই আর কি, খালি আমি আর বিতোষক থাকবো, তাই পিসিমণিদেরকেও আসতে বললাম, একটুখানি কেক ফেক কাটবো এইসব। সো হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন বাজে দুটো সতেরোর মতন, আমরা এখন বেরোচ্ছি এখান থেকে। যদি রিক্সা পাই ভালো, না হলে হেঁটে হেঁটেই অ্যাক্রোপলিস চলে যাবো, কারণ ওখান থেকে লেকটাউন যাবো তো, তাহলে আর বাইকটা নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ আমরা ক্যাবে লেকটাউন যাবো। বাইক নিয়ে গেলে ওকে আবার বাইকটা রাখতে আসতে হবে, আর না হলে বাইক নিয়েও যেতে চায় না। সারা সপ্তাহ বাইক চালিয়ে চালিয়ে অফিস যায়, একটা দিন আর ইচ্ছা হয় না। দেখি এখান থেকে যদি রিক্সা পাই, এই সময় রিক্সা পাওয়াটা চাপ। আর এই যে মায়ের গিফট, বেরোই এখন। টাটা। এখানে শুধু গামছার টাওয়েল মেলা পরপর। তো যথারীতি রিক্সা আমরা পাইনি, এখন জানি না সামনের দিকে পাবো কি না, আপাতত তো হাঁটছি, রোদ আছে আজকে। এসে গেছি অ্যাক্রোপলিস, আর গোটা রাস্তাটা হেঁটে হেঁটে এসেছি, একটাও রিক্সা পাইনি, প্রচন্ড রোদ চচ্চড়া। এখন যাই ভেতরে, অন্তত এসি আছে। এ দেখো দুর্গাপুজো উপলক্ষে কি সুন্দর সাজিয়েছে।
তো হয়ে গেছে আমাদের মুভি দেখা। মুভিটা ঠিকঠাক ছিল, মানে দশের মধ্যে ছয় সাতই দেওয়া যায়। যাই হোক, এখন অ্যাক্রোপলিস থেকে বেরোবো, বেরিয়ে যাবো লেক টাউন। তো এখন ওই সাড়ে ছটার মতন বাজে আর পৌঁছে গেছি লেক টাউন। খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। তো এখন যাই বাড়ি। পিসিমণি পিসেমশাই অলরেডি এসে গেছে। আমরা তো অ্যাকচুয়ালি সিনেমাটা দেখে আসলাম, সেজন্য একটু দেরি হলো, প্লাস রাস্তায় খুব জ্যামও ছিল। যাই হোক ঠিক আছে, এসে গেছি। এই যে এসে এই সাথে সাথে আমাদের welcome drink. এটা কি? হ্যাঁ কি আছে?
আম পান্নাই বলতে পারিস তুই। আমি
আচ্ছা, সিক্রেট সিক্রেট রেসিপি। তোমরা কি অনেকক্ষণ এসছো?
এই এই
ও ঠিক আছে।
ওরা আছে।
আমার মনে হলো যে, কারণ ব্যাগে দেখলাম চাবি নেই, তাতে আমার মনে হলো যে হয়তো তোমরা এসেছো চাবি নিয়ে।
তুই কি এটা এ সেট করেছিস নাকি?
এই আমাদের লেক টাউনের মেলা থেকে কেনা,
খুব সুন্দর করেছে কিন্তু ওরা এই ফুলটা দিয়ে।
ওই যে কালী পুজোতে, না কিছু হচ্ছে না, কালী পুজোতে ওখানে বিক্রি হয় না, তখন কিনেছিলাম।
ফুটছে না।
দুল তো আমি তো কিছু আনি না, ওই
আমি যখন কলেজে ক্লাস করতাম আমিও খুব ছোলা দিত, খুব পছন্দ।
আমার খুব ঝোলা দুল ভালো লাগে, আর রাউন্ড ফেসে না ঝোলা দুলটা ভালো লাগে। তো এখন বাজে সাড়ে সাতটা, এখন এখানে কেক কাটা হবে। বার্থডে গার্লের সেজেছে। আমি যখন আসলাম তখন পাগলির মতো ছিল, এখন একটু শাড়ি টাড়ি পরেছে।
কি হয়েছে? আরে রিয়া,
বলো ওগুলো খুলে নাও আগে, উপরগুলো।
আমি তো নিইনি কেক, কেক নিয়েছে তোর বাবা, ঢুকিয়েওছে তোর বাবা।
হ্যাঁ জানি, আমার সাথে তো কথা বলো।
আমি তখন রান্না করে রান্না করে আমি বলছি দেখো তো বাবাই করেছে সব।
এই যে কেকটা,
লিখে ফেলেছি না দিনে
আসো আসো সবাই আসো,
হ্যাঁ এ নিয়ে হবে তো বিনাশ
ও
আমি এখানে দাঁড়াই এই পাশটাতে।
হয়ে গেছে।
আসো বাবা আসো,
পরে।
পিছনে আসো।
হ্যাঁ তোর মার ছবি তোল, বাবার ছবি তোল আগে,
কেন ও
দাঁড়া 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 দাঁড়া, ওটা জ্বালিয়ে দিলে জ্বালানো যাও, পিছনের দিকে যাও।
জন্মদিন
দাঁড়া, মোমবাতিগুলো তো জ্বালাই।
নে, তুই সেলফি নে না, সব একসাথে হয়ে যাবে।
সেলফি পরে নেব।
ওইটা পরপরানোটা
ওটা তো
হয়েছে?
পড়া
এর কাছে যাও, কাছে যাও। দাঁড়াও, এইটা ধরো আগে, আগে ক্র্যাকারটা ক্র্যাকারটা আগে।
ওটা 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 ওটা
এই এটা ভালো ছুরি দেয়নি।
হ্যাঁ এখন কেক কাটা হবে।
ও বাবা,
ইয়ে, happy birthday to you, happy birthday to you, happy birthday to মা, happy birthday to you.
Happy birthday, happy birthday to Rina, happy birthday to.
হাততালি।
ফুটিয়ে নেওয়া, ওটাও নিববে না।
ওটা ওটা নিতে
দাঁড়া দাঁড়া,
ওটা ওটা ফু দেওয়া যাবে না, ওটা ফু দেওয়া যাবে না, ওটাকে নিপতে দাও।
ওইটা বন্ধ হোক, নাহলে
হ্যাঁ ওটাকে নিপতে দাও।
এই আরেকটা ছিল মোমবাতি, পড়ে গেছে।
ও ঠিক আছে, ওটাকে ফু দেওয়া যাবে না, এটাকে এমনি দিতে হবে।
তো রং মশাল, রং মশাল
বাবা এ তো অনেকক্ষণ চলছে গো। হ্যাঁ আমি তো ফ্রিজে আছে দেখে ভাবলাম যে গেছে।
রং মশলার থেকে বেশি চলছে।
তো অনেক জ্বললো।
হাততালি। ইয়ে, এবার ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। হ্যাঁ
এবারে ফুটিয়ে নেওয়া হবে।
এইবার আগে ফু দাও, আগে ফু দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার ফু দাও, এবার ফু দাও।
তো মাত্র
ওরে বাবা,
হাততালি। দাঁড়াও মোমবাতিগুলো
মোমবাতি মোমবাতিগুলো
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সরিয়ে দিই।
নে।
তাহলে শাক বাজায় ওইভাবে।
মোমবাতিগুলো সরিয়ে দিই।
বাবু না পারিনি কিন্তু,
ফ্যান চালা, ফ্যান চালা,
হ্যাঁ চলো কাটো, দাঁড়াও দাঁড়াও কেটে নিক
বাবু না
এবার এবার ফ্যানটা চালিয়ে দাও।
আগে।
ফ্যানটা চালা।
আচ্ছা
কিভাবে কাটবো বল?
হ্যাঁ তো তিন কোনা করে কাটো না।
এমনি কাটো না, যেভাবে খুশি। হাততালি, হাততালি দাও। Happy birthday to you, happy birthday to you.
কি নেবো হাতে করে?
হ্যাঁ
বাবু না তোর বউ খাইয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ বাবুকে খাইয়ে দি।
চলো এবার খাও না, আগে যাও না, ঠিক আছে আমি তো ছবি তুলছি।
ও মেয়ে খা। না না তাহলে
তোর একমাত্র বউ খাইয়ে দে।
ইয়ে তালিয়া,
আমি খাবো, আমি খাবো।
বিদূষককে দাও, বিদূষককে দাও। ইয়েস হয়েছে। এবার পিসিমণি এটাই নিয়ে নাও, পিসিমণি এটা থেকে দাও।
কাউকে দিই।
পড়ে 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 গেল।
না, এই ট্রাফল কেক তো পড়বেই।
হ্যাঁ তুমি দাও, এবার দাও।
খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ করো। হাততালি। পিসিমশাই বাকি আছে
পিসেমশাই
হ্যাঁ ঠিক আছে।
শুধু। আসো আসো আসো।
আসুন।
আরে খেলাম তো।
তোমাকে খেতে বলিনি, খাওয়াতে বলেছি।
পিসেমশাই লজ্জা পাচ্ছে,
খালি খাওয়ার চিন্তা, নিজে কখন খাবে।
ও খাও দে।
ধরো এগুলোই খাইয়ে দাও।
পিসেমশাই লজ্জা পাচ্ছে।
না না
হুম।
দেখবেন হাত সামলে।
হ্যাঁ ব্যাস,
হ্যাঁ
না, তুমি হাতটা ধুয়ে আসো।
কেক কাটা কমপ্লিট। আছে, আমরা তো গিফটই দিইনি।
আচ্ছা আচ্ছা দাঁড়াও।
এ বাবা, কেক খাওয়া হয়ে গেল, গিফট দেওয়া হয়নি আগে।
আগে কি দে, কি দে।
না ঠিক আছে, কেক কাটা হয়েছে, খাওয়ার তো শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কই কোথায় গেল মা?
এই তো আমি
দাঁড়াও আগে পিসিমণি দিয়ে নিক।
দাও।
হ্যাঁ হ্যাপি বার্থডে
বলো কি দিয়েছো আবার তুমি? আছে
আছে। এই যে আমার গিফট, আমার কি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে, এই যে, এই যে
আচ্ছা বাবা দিয়েছে মাকে।
এইটা সবাই দেখে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, এটা দেখানো যাবে না কি দিয়েছে, সিক্রেট।
দেখে দিয়েছে।
ওটা তুমি প্যাকেটে ভরে দেখাও, প্যাকেটে ভরে।
আমারটা এই লোকে হবে ব্যাগ। আমারটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা লোকে ব্যাগ ভাববে, দাও।
না না, কেন ভাববে? ব্যাগ তো আমি দিইনি।
এই যে চাদর, বেড
ও
আরে
Bedsheet.
Cover.
thank you, thank you. ও তুইও বেড কভার কিনেছিস?
হ্যাঁ ওই আমারটা যেদিন কিনেছি সেদিন একসাথেই তোমারটাও কিনেছি,
বাহ, খুব সুন্দর আছে।
ভালো।
শপর সব থেকেই কিনেছি।
ও হ্যাঁ, পিসিমণিটা কোথায় গেল?
তাহলে পিসিমণিটাও খোলা হোক। কোথায় গেল?
ওই তো।
ও
ওটা তো পারফিউম, ওটা তো পারফিউম, ঠিক আছে বলো।
এটাই। আচ্ছা দাও, এটা রাখো, আমি খুলে দিচ্ছি।
এই যে এর ভেতরে রয়েছে হচ্ছে ইয়ার্ডলের লন্ডন মর্নিং ডিউ পারফিউম। এটা কি দেখাবো, এই যে ঠিক আছে, এই যে এইটা, এই পারফিউমটা মাখবে।
মর্নিং
পারফিউম এদেরকে পারফিউম দেয় বেকার, মাখে না।
এই আবার এটা শুকে দেখ।
না না বাবা বলিস না, তোর বাবা এখন সকাল বিকেল মাখছে।
ঠিক আছে তাহলে ভালো, এটা ইয়ার্ডলের, এটা ভালো।
হ্যাঁ বাবা এখন। আর আরেকটা কি আছে ব্যাগের মধ্যে?
আরে ওটা এমনি, ওটা আর দেখার
এইটা কি ম্যাক্সি?
তা কি আছে ব্যাগ কি দেখান না?
রাত্রিবেলা পরে শোবে।
এইটা
হ্যাঁ
বাবা
এটাও কি?
ওয়ান পিস নাইট স্যুট।
হ্যাঁ
আর তোর আইডিয়া, তোর বাবার জগন্নাথটা দেখা।
না না, ওটা তো জন্মদিনের গিফট না।
না না,
হ্যাঁ ধরো।
আর বাবা মাকে একটা জিনিস দিয়েছে, সেটা আমরা এখানে পাবলিক করতে পারবো না, সেই জন্য ওটা সিক্রেট রাখা হলো, পেছন দিকে আছে। বছর বছর জন্মদিন হোক আর আমরা খাই।
ঠিক আছে।
ও বদ্দা এ করে কি বারবার ওই গানটা
ঠিক ঠিক।
হ্যাঁ পাপা গান গায়, বার বার দিন ইয়ে আয়ে, বার বার দিন ইয়ে লায়ে, তুম জিও হাজারো সাল হ্যায় মেরি ইয়ে হি আরজু, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
গায়, খুব গায় গানটা। হ্যাঁ হ্যাঁ। Happy happy birthday dear.
হাততালি। পাপা নেই তাই পাপার জন্য আমরা এখানে ম্যানেজ দিলাম, পাপার সাবস্টিটিউট হয়ে যারই জন্মদিন হয় পাপা তাতে এই গানটা গায়।
হ্যাঁ বাবা এটা হ্যাঁ এই গানটা গায়, আমি দেখেছি হাততালি দিয়ে,
হ্যাঁ, এটা খা।
এই যে পিসিমণি কাটছে।
হাততালি দিয়ে গায়।
বাহ কেক তো ভালো না?
হ্যাঁ খুব ভালো টেস্ট।
হুম সুন্দর। ফার্নস অ্যান্ড পেটালসের কেক তো ভালোই হয়।
ইটালির অবস্থা খারাপ, সেই এসেই
বিদেশকে অর্ডার দিয়েছে কেকটা।
ওয়ান
পিসিমণি এখানে কেক কাটছে।
টু
কি একটা মান্ডা, না না না,
বিরিয়ানি না, হ্যাঁ বিরিয়ানি না ঠিক অনেকটা ওই রকম।
হ্যাঁ,
ওটা হচ্ছে ওই নারকেলের দুধ দিয়ে, দুধের মধ্যে মাংসটাকে রান্না করে।
আর আমরা খেয়েছিলাম কেরালাতে ওই ত্রিবান্দ্রমের হোটেলে।
মানে বোটেই রান্না বান্না দেখাচ্ছিল আর কি।
হুম।
হোটেলে তো তোমার মতো এরকম সুন্দর রান্নাঘর, বুঝেছো, একদম মনে হবে না যে বসে আছে।
হ্যাঁ।
আমরা খেয়েছিলাম ত্রিবান্দ্রমেই ওই ইয়ে কেরালাতে ওই নারকোল তেল দিয়ে মাছ।
হুম।
কন্যাকুমারী
কন্যাকুমারীতে। আরে কন্যাকুমারীতে সেই সেই বাঙালি হোটেল বলে গেলাম আমরা।
ত্রিবান্দ্রমে খেলাম আর ও বলছে কন্যাকুমারী। ধর বাঙালি হোটেল।
না, নারকেল তেলের রান্না এন্টায়ার সাউথ ইন্ডিয়াতেই মানে কমন, আন্ধ্রাবাদে আন্ধ্রাতে একটু কম নারকেল তেলের ব্যবহার, আদারওয়াইজ কর্ণাটকের এই ম্যাঙ্গালোর সাইড আর তোমার কেরালা তামিলনাড়ুতে ভীষণ।
হ্যাঁ
ওই ওই সাইডে গেছি, মানে আমি ছোট বয়স থেকেই বলছি।
ইয়ে
ডিনার আর কি লাঞ্চ।
লাঞ্চ তো ঘোরাঘুরির মধ্যে কোথাও একটা হবে।
হ্যাঁ, আসলে লাঞ্চটা ঘোরাঘুরি করবে তো, যেখানে পারবে সেখানে খেয়ে নেবে, আলাদা করে আর কি করে লাঞ্চ।
কেরালাতে কোথায় কোথায় রেখেছে? আলাপ্পি, কোচি, কোচি তো হবেই।
তো ফার্স্ট, তারপর তোমার ওই ওখান থেকে মুন্নার আছে দু রাত্রি দিয়েছে সব লিস্ট ফিস্ট, ভালো হোটেল দেখে নিয়েছি আমরা, থ্রি স্টার হোটেল দিচ্ছে ওরা।
মুন্নারে কোথায় রাখছে? না, আহ, দেখে নেবে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে মুন্নারে এখন পাহাড়ের গায়ে প্রচুর হোটেল খুলেছে, যার মধ্যে সব থেকে ভালো যেটা, যেটাতে বুকিং পাওয়া যায় না, সেটা হচ্ছে কেরালা ট্যুরিজমের একটা গেস্ট হাউস আছে।
আচ্ছা,
ওটা হচ্ছে সব থেকে ভালো, মানে ওর ব্যালকনি থেকে পুরো ওদের যে কফি প্ল্যান্টেশনটা পুরোটা দেখা যায়।
আমরা যাচ্ছি ওই
না না, ওরা মনে হয় কেরালা ট্যুরিজম দেবে না, হবে না,
কেরালা ট্যুরিজম হবে না,
না ওটা তো হবে না, স্বাভাবিক।
ওটা তো ওদের ট্যুরিজমের সাথে।
কিন্তু ওই ওইদিকে প্রচুর এখন রিসোর্ট খুলেছে।
কোভালামে, কোভালাম স্টেশনের সামনে একটা কেরালা ট্যুরিজমের একটা ইয়ে আছে, হোটেল আছে, আমি গেছিলাম।
কেরালা ট্যুরিজম অনেক ভালো ভালোই আছে। ওকে একটা রিসোর্ট দেখিয়েছিলাম মুন্নার, মনে আছে, যে পাথরের কটেজ তৈরি, বলেছিলাম যে মুন্নার গেলে ওটাতে থাকবো।
ওরাই তো এবারে যাবে ঠিক করেছে লাঞ্চ।
ওর ওই যে দশ দিনের ছুটি ছিল না, সেটাতে আমরা ভেবেছিলাম, কিন্তু তখন তো খুব বৃষ্টি তো।
ওরা তখনই ঠিক হয়েছে, খুব বৃষ্টি হচ্ছিল ওই জন্য
বৃষ্টির সময় তো কেরালা দেখবি, বৃষ্টির সময়তেই দেখতে হয়, গরম কিন্তু
খুব বৃষ্টি হচ্ছিল না সেই সময় ওরা ক্যান্সেল করে দিল।
আমরা কেরালা ক্যান্সেল করলাম, চেরাপুঞ্জিটা আমি বলেছিলাম যে মনসুনেই চেরাপুঞ্জি সুন্দর, চলো।
গ্রিনারি দেখতে গেলে চেরাপুঞ্জি যাচ্ছি না, এবার বৃষ্টি
না চেরাপুঞ্জি ভালো না, যে
চেরা,
হয়নি।
বর্ষাকাল,
হ্যাঁ, চেরাপুঞ্জি থেকে আরেকটা স্পট দেখাচ্ছে, কি দিদি ওটার নামটা কি?
আমরাও সেই উদ্দেশ্যে গেছিলাম। হ্যাঁ, ওই পারে নাকি।
আর সেটাতে যেতে একদিন সময় লাগবে।
মসিনরাম, মসিনরাম এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসিরা, হ্যাঁ।
মৌসিনরাম, মৌসিনরাম, হ্যাঁ
ওইটা দারুণ, আমার গ্রামটা এত ভালো, আমরা ওখানে স্টেও করেছিলাম।
ওই যে সব থেকে ক্লিনেস্ট ক্লিনেস্ট গ্রাম যেটা, সেটা
মৌসিনরামে আমরা থেকেছি।
হুম,
তো।
হ্যাঁ, না
হ্যাঁ, সব থেকে বেশি
ওইটা খুব
যে
না না, ওটা
ভালো।
বৃষ্টিপাত, বৃষ্টিপাতটা
আলাদা।
বৃষ্টি, বৃষ্টি,
মৌসিনরাম না, হ্যাঁ হ্যাঁ,
সেটা মনসুন
বৃষ্টিপাত মসিনরাম, আইদার মাও ডিংডিং বা মাও লাংলুং,
ওইখানেই বেশি।
মাউলাং, ওই লং একটা ব্যাপার আছে, মাউলাঙ্গান কি একটা আছে।
এই দুটোর মধ্যে কোনো একটা।
আমরা ওই জায়গায় গেছিলাম।
হ্যাঁ, নওগাঁ জেলাতেই আজমলদের বাড়ি। এই যে অসম গণপরিষদ যে পার্টিটা,
হ্যাঁ,
হ্যাঁ,
ওর যে চিফ বদরুদ্দিন আজমল, এ এদের ফ্যামিলিরই ইয়ে ইয়ে এই আজমলদেরই আগরের বাগান আছে, বাগান মানে জঙ্গল আছে রীতিমতো,
আচ্ছা, ও আতর,
আগর
আগর
আগর আগর
আগর, আগর।
আগর আগর।
আগরবাতির আগর।
আচ্ছা,
এই পঞ্চান্ন সালে ওরা ডিসকভার করলো যে এটা দিয়ে আমরা আতর বানাতে পারি।
তা আমাকে একটা একটা জুনিয়র ছেলে আমায় বলছে, স্যার আপনি তো ওখান ওখান থেকে ধুনো কখন এনেছেন? আমি বলছি, ধুনো বাড়ি বাঁকুড়া থেকে কেন আনবো? বলে আপনি জানেন না, ও ওদের কাছে বলবেন, ওরা ওরা দিয়ে দেবে। ওরা শাল গাছে ছেঁদা করে একটা বাটি লাগিয়ে রাখে,
ও আচ্ছা আচ্ছা, সেই রসটা দিয়ে দিয়ে।
ওটাকে
যা বেরোয় পুরোটাই ধুনো,
ওটা তো আটকে যায়,
হ্যাঁ, ওই ওই রসটাকে ওরা শুকাবে,
আচ্ছা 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 আচ্ছা।
পুরোটাই পুরোটাই
ডেলা
শুকিয়ে ওটা না কিরকম একটা হয়ে যায়, মানে জিনিসটা ঠিক সলিড না, একটু থকথকে মতন হয়ে যায়।
একটু থকথকে
ওটাকে ওরা ওই শুকিয়ে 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 পাউডারের মতন করে,
হ্যাঁ হ্যাঁ, রেখে রেখে শুকিয়ে
পাউডার করে আবার ডেলাও
ও
ডেলাও করে,
ডেলা আমরা তো ভেঙে
ভেঙে আমরা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমরা তো দিই ভেঙেই।
আজকে রাত্রিবেলা আমাদের মেনু হচ্ছে লুচি আছে, এখানে মা একটু স্পেশাল করে বেগুন ভাজা বানিয়েছে, এই যে মায়ের স্পেশাল রেসিপি। আর তার সঙ্গে সরো এখানে রয়েছে হচ্ছে চিকেন, এই যে এখানে রয়েছে চিকেন।
মাংস
তো এখন লুচি ভাজবে।
ওই যে আরো আছে
ও এটা কি চাটনি? এটা কি
না, তরকারি আলু।
আলুর দম?
হ্যাঁ, দম ঠিক নয়, ওই একরকম করেছে আর কি।
এখানে আলুর একটা ওই স্পেশাল, সব স্পেশাল রেসিপি, জানি না আমি কোনটা কি।
হ্যাঁ
আর এটা কি চাটনি?
চাটনি, হ্যাঁ, আর রসগোল্লাও আছে ভেতরে, ভেতরে বার করিনি, বার করিনি।
আচ্ছা, আর এটা হচ্ছে চাটনি, আবার রসগোল্লাও আছে, অনেক কিছু আইটেম। এখন মা লুচি ভাজবে।
হ্যাঁ, আমি লুচিটা ভেজে নি।
লুচি ভেজে দেবো রাত্রি, ভেজে দিই লুচি,
হ্যাঁ, তুমি আবার বসো তো, গরম
আরে
মা কড়াইটা কিন্তু বেঁকে রয়েছে, সোজা করো।
তাড়াতাড়ি হয়ে যাবে। দাও না, বসেই পড়েছি।
তা হবে না গো, তুমি কষ্ট করে আবার গরম
ও বাবা, আবার কষ্ট করে নেই,
গরম না, আমি এই এতে বেলবো কোনে, বেলে বেলে ভেজে নেবো,
অসুবিধা হবে না তো?
না।
আমি আর বিদূষক আগে খেয়ে নেবো, কারণ আমাদের আবার যেতেও হবে, অলরেডি নটা বেজে গেছে। তারপর পিসিমণি আর পিসিমশাই ওরা পরে খাবে, সেই জন্য আমরা আগে খেয়ে, কারণ আমাদের আমরা তো আজকে বিদূষক তো বাইকটাও আনেনি না, তো আমাদের ক্যাবে করে যেতে হবে, সেই জন্য আমরা আগে খেয়ে চলে যাবো। এই যেখানে আমরা বসে গেছি দুজনে খেতে, ওখানে পিসিমণি মাকে হেল্প করে দিচ্ছে সার্ভ টার্ভ করতে, আর বাবা আর পিসিমশাই ওই ঘরে আছে গল্প করছে খেলার। এখন বাজে সাড়ে নটা, বিদূষক একটা ক্যাব বুক করেছে, আমরা বেরোচ্ছি এখন বাড়ি। এখন বাজে দশটা কুড়ি, আমরা পৌঁছে গেলাম বাড়ি। আর আজকে আসার সময় যে উবেরটায় আসলাম, একদম নতুন গাড়ি, মানে সিটের প্যাকেটও খোলেনি, তাই একদম চকচক চকচক করছে। যাই হোক, এসে গেছি। এই দেখো আজকে হচ্ছে সেই রেড মুন হওয়ার কথা, তো অলরেডি গ্রহণ স্টার্ট হয়ে গেছে, খালি চোখে দেখতে পাচ্ছি। কি দারুণ লাগছে দেখতে, পুরো একটা সাইড খেয়ে গেছে, মানে গ্রহণটা শুরু হয়ে গেছে আর কি, চাঁদটা ঢাকা।
ক্যামেরাতে কিরকম আসে।
আমার ভালো ক্যামেরায়।
তোমার ক্যামেরায় দেখো কি আসে, আমারটা তো জুম করলাম, দেখো কি হয় তোমার। জুম করো, জুম করো, কাছে আনো।
ভালো মিষ্টি এসছে, ভালো মিষ্টি।
ফোনে অ্যাকচুয়ালি অতটা ভালো বোঝা যাচ্ছে না, বা ভিডিওতে একটু তাও বা হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু খালি চোখে দারুণ লাগছে। একটা সাইড হাফ তো নয়, হাফের একটু কম পুরো কালো হয়ে গেছে, আর বাকিটা এখনো আলোটা রয়েছে। জানি না লাল কখন হবে। অনেকে দেখছি ছবি দিয়েছে যে রেড মুনটা হয়ে গেছে, আমাদের এখানে রেড তো এখনো হয়নি, হোয়াইট পোর্শনটা হোয়াইটই আছে, আরেকটা দিক ব্ল্যাক হয়ে গেছে, তো ওটা আস্তে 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 ঢাকছে, গ্রহণটা স্টার্ট হয়ে গেছে, ভাল লাগছে দেখতে। মা আবার দীপ্তার জন্য একটুখানি লুচি আর মাংস আর ভাজা পাঠিয়ে দিয়েছে, এখন দীপ্তা খাবে। মানি দেখো কতখানি ঢেকে গেছে চাঁদটা। মানি দেখো কতখানি ঢেকে গেছে, এখানে ফোকাস নিচ্ছে না, এখন কতখানি ঢেকে গেছে দেখো। তো দীপ্তা এখন খেয়ে নিয়েছে, বল
দারুণ, মাংসটা দুর্ধর্ষ হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
আর ওই যে বেগুন,
ওটা তো বুঝতে পারিনি প্রথমে, পরে বুঝলাম যে ওটা বেগুনের কিছু।
হ্যাঁ এখান থেকে মাও দেখে নেবে তোর ফিডব্যাক। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, এখন ওই সাড়ে নটা মতন বাজে, আর বিতোষক বেরিয়ে গেছে অফিসে অনেকক্ষণ, তো তারপরে বাইরে বসে বসে সবার সাথে গল্প করছিলাম, এখন ঘরে আসলাম, বিছানা টিছানা তুলবো। সো এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, কালকে রাত্রিবেলার ব্লগটা এন্ড করতে ভুলে গেছি। সো I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। আজকে again we have some plans, we মানে আমি আর জয়শ্রীদি, আমাদের আজকে ইচ্ছা আছে একটুখানি বেরোনোর, কোথায় যাবো সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। সো ইয়া, এই ব্লগটা যদি ভালো লাগে then please do like and comment, আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, ফেসবুক, ইনস্টাগ্রাম, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হাজারো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.